আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ছোলার ডালের তড়কা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা আগে। এই প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষে তেল, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা কয়েক গরম মশলা, দু তিনটে শুকনো লঙ্কা ফোড়ন। এটিকে হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই তরকারিতে একটু বেশি লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা আর জিরে বাটা। অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি সবগুলো মশলার উপকরণগুলো দিয়ে দিলাম মশলার কাছ সঙ্গে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই ডালগুলোকেও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে জল। ডালটাকে যতক্ষণ সিদ্ধ করতে হবে ওই হিসাবে কিন্তু জলটা দিতে হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে হাই হিটে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। তো এই ফাঁকে একবার আমি ঢাকাটা খুলে একবার নেড়ে দিলাম। আর এদিকে আমি সেদ্ধ আলু নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের। এবার আলুগুলোকে হাত দিয়ে এভাবে করে ভেঙে ছোট ছোট টুকরো করে নেব। তো আলুগুলো একটু আমার মনে হয় শক্ত আছে, তার জন্য ভাঙতে একটু অসুবিধা হচ্ছে। তো কোনো অসুবিধা নেই, ডালের সঙ্গে কিন্তু কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ডালটাতে দিয়ে দিলাম আলুটা। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি হয়ে গেছে রেসিপিটা। এবারে এই পর্যায়ে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ছোলা ডালের এই তড়কা রেসিপিটা লুচি, পরাঠা, পুরি যে কোনো কিছুতেই সার্ভ করতে পারেন, চাইলে ভাতেও সার্ভ করতে পারেন কিংবা ফ্রায়েড রাইস, সব কিছুতেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সামনে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।